একদম গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে গ্রাম শহর মিক্স, শহরে গ্রামের ভিতরে একটু উন্নত হচ্ছে আস্তে আস্তে। আরও দু তিন বছর আগে আসছিলাম এইসব জায়গায়, তেমন একটা উন্নত ছিল না, এখন বেশ ভালোই উন্নত হয়ে গেছে সব জায়গায়। তো ভ্যানে করে যাচ্ছি, ভালোই লাগতেছে, যদিও গরম, বাট তারপরও ভ্যানে ওঠার পরে বাতাস লাগতেছে, তাই খুব ভালো লাগতেছে। তো এখান দিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই যে কোথায় কোন পরিবেশে কীভাবে যাচ্ছি। ছোট বাবু যাচ্ছে, সেও ঘুরতে উঠেছে। দেখুন এই যে ছোট দোকান, পান দোকান, সময় থাকলে এখানে একটু চা খেয়ে যেতাম, এখন সময় নাই। আমরা যে ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি, একটা নদী পার হয়ে আর একটা নদী পার হবো, সেই নদীর কাছাকাছি চলে আসছি প্রায়। দেখুন শান্তির নাম এটাকেই বলে, রাস্তায় নিয়ে বসে গেছে মাঠের পাশে, কি দারুণ। দেখুন, আপনাদের কার কার ইচ্ছে করে এরকম জায়গায় ঘুরতে জানাবেন। গুড মর্নিং অ্যান্ড আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসলাম দারুণ একটা জায়গাতে সকালবেলার চা খাওয়াতে। সকালবেলা হাঁটতে এসে এখানে চা খেতে আসলাম। দেখুন কি সুন্দর খেজুর ধরছে গাছে, গ্রামের রাস্তা, পাশে নদী, এখন ভাটি চলতেছে, সূর্য উঠছে। আর এই চায়ের দোকানটাতে আমরা আজকে চা খাবো। দেখুন ঠিক নদীর পাড়ে চায়ের দোকান, চা নিয়ে ঘাসে বসে চা খাবো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে। ধান ক্ষেত, মানুষের বসত ভিটা, গরু চাষ করতেছে, দারুণ। বাড়িটার ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, দেখাতে যাই, দেখাতে মানে দেখাতে পারি কিনা দেখি যে কীভাবে তারা জীবন ধারণ করে। দেখুন এই চায়ের দোকানটা। সালাম আলাইকুম কাকা, আপনারা ভালো আছেন? আপনারা কি ফজরের নামাজ পড়ে চলে আসছেন এই জায়গাতে চা খেতে? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে সকাল শুরু হয় আপনাদের এই জায়গা থেকে আর কি।
ভোরেই দোকান সাড়ে পাঁচটা করে।
ভোর সাড়ে পাঁচটায় খুলে ফেলেন দোকান? ও আচ্ছা আচ্ছা। আপনার দোকান এই জায়গাতে কতদিন?
এনে তিন বছর
তিন বছর। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিল বন্ধ হলে আমরা দোকান কি করবো আর খাবো কি?
মিল বদলে দোকান দোকান শুরু করছেন এখানে।
এটা জমি খাত করি, দুটো গরু পুষি আর এই দোকান আমার আইয়া নেই।
ও আচ্ছা, এই এই বাড়ি কি আপনারই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই নদী নদী ভাঙন কি আরো ভাঙছিল নাকি না এখন এই পর্যন্ত এসে থামছে, আরো ভাঙবে?
আমার না দোকান তো বাংতির তালে আছে।
ভাঙার তালেই আছে।
হয়
তার মানে অবদারের রাস্তা কি ঠেকাইতে পারবে না নাকি?
ঠেকাবো কি রে? ওই ওইটারে ঠেকায় যে বালি টালি ফেলাইয়ে প্রায় খেয়ে গেছে না, আর এই বছর তো খেয়ে আর আলো হয়ে যাবে।
তাই? আচ্ছা, ও যাক আল্লাহ ভরসা।
কি
আমরা কাকার দোকানে চা খাবো এসে একটু পরেই। চলেন আমরা তার আগে একটু ঘুরে আসি। যে চাচার দোকান, আমরা যে দোকানে চা খাবো ওই দোকানটা আমরা ওনার দোকানের অপোজিট ওনার বাড়ি। আমরা অনুমতি নিয়ে ওনার বাড়ির পিছন সাইডটা দেখতে যাচ্ছি। উনি কয়েকটা গরু পোষে, দেখি ওনার গরুগুলো কীরকম। চলুন বন্ধুরা আমরা দেখি। এই যে ওনার গরু, এই জমিটা মেবি মনে হয় ওনার। হুম, আমরা ধান খেতে চলে আসছি। অনেক বড় একটা মাঠ। ওইখানে দেখেন রাজাহাঁস পালতেছে ওনারা, রাজাহাঁস ছেড়ে দিয়ে রাখছে। ধান কাটা শেষ, এখন চিটা ধান নামে একটা ধান আছে যেটা এই ধান কাটার পরে থাকে, ওগুলো হাঁস খায়, ওগুলো খেয়ে বড় হয়। সালাম আলাইকুম। আপাতত প্ল্যান নাই, মানে এখন আপাতত আস্তে আস্তে করে একটু উঁচু করে রাখতেছেন নাকি? তো এই মাটিটা যে কাটলেন, এই মাটিতে কি আবার ধান হবে নাকি না? ওই মাটি কাটলে ধান আরো ভালো হবে?
মাটি কাটলে তো কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যার জমি থেকে মাটি নিচ্ছে সে তাহলে খুশি। যাক আলহামদুলিল্লাহ, মানে তারা নিজের পয়সা খরচ করে মাটি খোঁড়া লাগলো না।
ওই যে নিয়ে যাচ্ছে আইজনের জমিটা ওনার এই যে বাড়ি করবে, এটা আবার
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না। আমার গ্রামের বাড়িতে তো তাহলে এগুলো করা যায়, আমাদেরও তো মাটির দরকার। যে আমাদের বাড়ির দিকে দেখছি মানুষ বেড় কেটে রাখে পাশ দিয়ে, কি এক ফালতু জিনিস যে করে রাখছে। ওই বেড়ের জন্য দেখা যায় মাটি পরে, ও বলে আমার সীমানা, ও বলে আমার সীমানা, দুদিন পর মাপামাপি করা লাগে। পিলার দিয়ে রাখলে আর ওইটা ভরা ভরে থাকলে ওইটা আরও কাজে লাগানো যায়। না জানলাম। এই জমিটাও কি আপনাদের এই বাড়ির সাথেই নাকি? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাও কি আপনাদেরই? ও যাক ভালো।
এই দিকটা এরকম ভালো থাকলে
ওই ভিতরের দিকে একটু দাম বেশি আর কি, মানে যত বেশি রিস্ক কম নদীতে ভাঙার, অত বেশি দাম দাম কম আর কি, দাম একটু সরি দাম একটু বেশি আর কি।
দাম একটু বেশি।
আর ভাঙার সম্ভাবনা এদিকে একটু, এই জন্য একটু দাম একটু কম এদিকে। তারপর এখন অবদার রাস্তা যেহেতু হয়ে গেছে, এখন কি জায়গাতে বেড়িবাঁধ হবে না নাকি না ওই শুধু জিও ব্যাগই ফেলতে থাকবে?
না, যদি ভবিষ্যতে রাস্তা ভাঙে তো এই এই করা যাবে।
হ্যাঁ
ম্যাপ করছে, ম্যাপ করছে, সেই ম্যাপে তো মনে করেন যে ওই যে ওই যে খেজুর গাছ, ওই বট, ওই ওই সমানে রাস্তা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনাদের এরা আবার রিস্কে চলে যাবে।
হ্যাঁ, রিস্কে চলে যাবে, আমাদের বাইরে চলে যাবে।
ও, তাহলে তো
যদি কোনোদিন এরকম কিছু হয়,
কিন্তু হওয়ার সম্ভাবনা কিরকম মনে করেন?
না হওয়ার সম্ভাবনা নেই।
একেবারেই না। কারণ কি এটা?
এখানে একটা ব্রিজ আছে রূপসা, ওই নদীতে, ওই নদী যেটা ব্রিজ হচ্ছে ওই নদীতে স্রোত কম, পানির স্পিড কম, যার কারণে গুলার জমে নদীতে চর পড়ে গেছে অলরেডি, কালিয়াতে শুরু হয়ে গেছে চর পড়া, আর ওদিক দিয়ে পড়তে পড়তে এদিকে আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই? ও, তাহলে তো আলহামদুলিল্লাহ, এটা তো ভালো খবর।
আলহামদুলিল্লাহ বলা যাবে না, কারণ নদী দরকার।
না, চর পরে তো নদী তো আর মারা যাবে না, কিন্তু মানে
চর পড়লেই তো নদীর পানি, পানির একটা যে প্রভাব সেটা কমে যাবে না। আমরা তো এই যে জমিগুলা করি নদীর থেকে পানি করি।
ওই মিষ্টি পানিটা নিয়ে করেন আর কি। বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে সব দিকেই সমস্যা, এটা হইলেও সমস্যা, ওটা হইলেও সমস্যা, এগুলো প্লাস মাইনাস করে জীবন চলতে হয়।
জি জি, এটাই।
এমনি ওদিকে কি চর পরে একবারে ভরেই গেছে নাকি?
ওখানে একটা ব্রিজ হয়েছে, ওই গোড়াইতে দেখছি পুইরা প্রায় ভরাট হয়ে গেছে, এক সাইড দিয়ে অল্প একটু জায়গা আছে, ওই দিক দিয়ে ওই নদী টানি ঘাস তো যায় না, ছোট ছোট
আচ্ছা আচ্ছা, ছোটো ছোটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না মানে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আবার চর পড়ে গেলে তখন সুবিধা হচ্ছে, তখন আর মনে করেন ভাঙার সম্ভাবনা আর নাই। কিন্তু নদী না থাকলে তো এই জায়গাটার আসলে এতটা ভ্যালুও নাই।
হ্যাঁ, এই চাষাবাদের জন্য সমস্যা হবে।
কীরকম এক বিঘা এখন ফসল কীরকম হয় এদিকে?
এখন এই জায়গা মনে করেন যে সাতশলি আটশলি পাওয়া যায়,
মানে কীরকম, মানে কত মন?
এক শলিতে সাড়ে তিন মণ,
সাড়ে তিন মন
একশো বিশ বাইশ মণ এক বিঘে।
বিঘা প্রতি। তো কীরকম দাম আসে মনে করেন এগুলো ধানের মন কত করে?
ধানের ধানের এবছরকার দাম একটু বেশি গেছে।
আচ্ছা,
ও চিকন ধান যেটা তেরো চোদ্দোশো টাকা মণ, আর মোটাটা হাজার হাজার এগারোশো এরকম।
হুম হুম, তাহলে বাইশ মনে আপনার বাইশ হাজার টাকা মোটামুটি ধরা যায়, সমস্ত খরচ টরচ বাদ দিয়ে আপনাদের হাতে আসছে বিঘা প্রতি।
হ্যাঁ, এবারে একটা ক্ষতির একটা ই আছে, একটা ই মানে বাজেট আছে ক্ষতি।
আচ্ছা
বাজেট হচ্ছে মনে করেন প্রায় আরো পাঁচ সাত হাজার টাকার ক্ষতি হয়, বেশি, আরো বেশি।
আচ্ছা, তার মানে ধরা যায় কি, মানে তিরিশ হাজার টাকা ধরা যায় এক বিঘা জমিতে যে বছর ইনকাম হয়
হ্যাঁ হ্যাঁ, এবার দুই ফসল তো, বছর দুই ফসল
দুই ফসল। আচ্ছা, তাতে ইনভেস্টমেন্ট বাদ দিলে, মানে লাগানো টাগানো শ্রমিক খরচ বাদ দিলে তাহলে কত টাকা থাকতে পারে মনে করেন?
থাকে, বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা থাকে।
থাকে। যাক, তাহলে অবশ্যই এই জায়গাতে যেহেতু ঘর ভাড়া বা আদার্স খরচ নাই, মোটামুটি সব প্লাস মাইনাস করে আপনার সংসার চলে যায় আর কি।
চলে।
আপনি কিছু করেন এমনিতে?
জি, আমি
কোথায় চাকরি করেন?
আমি হচ্ছি ঢাকাতে একটা ব্যবসায়িক গাড়ি চালাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
রূপসা নোয়াপাড়া আমাদের বিজনেস আছে, ওটা করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বাবা তো ওই জায়গায় দোকানদারি করে, মিল বন্ধ করে।
জি,
যাক আলহামদুলিল্লাহ। যাক আপাতত এখন মোটামুটি গুছায় আসছে আস্তে আস্তে।
আল্লাহর রহমতে আছি, ভালো আছি।
আচ্ছা, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ, এটাও একটা শান্তি। সব জায়গায় শুধু বড় বড় বাড়িঘর থাকলে যে শান্তিতে থাকায় মানুষ তা তো না।
হ্যাঁ, শহরে থাকাটা একটু অন্যরকম।
হ্যাঁ,
শহরে
শহরে তো মানুষ আপনার
শহরে তো থাকে, সারাদিনই তো শহরে থাকে, নয়টার সময় যায় আর সন্ধ্যে ছটা বাজে আসে।
সেইটাই সেইটাই। Right right right
শহরে থাকি, শহরের ফিলিংসটা নিয়ে গ্রামের ফিলিংসটা নিয়ে গ্রামের মতো মজা না।
right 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 right. মজা না, আসলে মজা না। আমাদের তো খুব টাইট জীবন। আমরা স্যালারি পাই, মাস গেলে অনেক টাকা ভাড়া দেই।
হ্যাঁ, যেরকম আছে
হ্যাঁ, যেরকম হয় সেরকম আমাদের ব্যয়ও বেশি।
আপনাদের চাহিদা বেশি না, আপনাদের যে সোসাইটি যেমন লোক তাদের সাথে মিলিয়ে চলতে গেলে তো আসলে বেশি বেতন পাইলে হয় না।
হ্যাঁ, আমাদের ব্যয়ও বেশি। হুম, সেটাই সেটাই। আমাদের আপনাদের আপনাদের তো এত কম ইনকামের মধ্যে সেভিংস হয়, আমাদের সেভিংসই হয় না বলতে গেলে। এই জায়গাতে এই জায়গাতে পিলার দেওয়া কেন, মানে এটা কি?
এটা আসলে এই যে এই সীমানাতে সীমানা, এটা আরেকজনের কেনা জমি তো, উনি, হ্যাঁ এটা আমরা ওটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আপনারা কি এটা ভবিষ্যতে নিচ্ছেন নাকি এটা কোন কোনটা ওইটা ওইটা?
ওই যে নিচে মাটি এটা।
ও, এটা এই জন্য কি আপনারা নিজের নিজের ইসে মাটি সেই করছে না?
না, এটা যার জমি সেই করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইখানে গরুর খাবার আছে না, খাড়া চাষ করছে এর জন্য।
হ্যাঁ, ওই যে ঘাস না, ওগুলো তো ভুট্টা ঘাস মনে হয়।
না, ভুট্টা ঘাস না, এটা গরুরে খাওয়ানোর জন্য ঘাস।
না, এক ধরনের ঘাস আছে ভুট্টা ঘাস বলে আর কি।
ও আচ্ছা, এটা তাহলে আমার
ভুট্টা গাছের মতো অনেক বড় বড় ঘাস হয় আর কি, হাইব্রিড ঘাস।
সেইগুলাই। ওগুলো চাষ করবে।
হুম।
ওনার নাম হচ্ছে আবদুল্লাহ। তো পারলে তো আর হয় না, উপার্জনের যত্ন নিতে হয়, উপার্জনের শ্রম দিতে হয়।
আচ্ছা, একটু যত্ন যত্ন নিতে হয়।
আমার বাবার বয়স হয়ে গেছে, অতটা পারে না।
ও
জমিতে তো পাশাপাশি দোকান, গরু সব মিলে একেবারে।
না, দোকানটা আছে একদিক দিয়ে ভালো আছে, উনি ব্যস্ত আছে একটা কিছু নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, করবেই আর কি। মানুষ তো ওই কারো চাকরি শরীর খারাপ করে তো একটা অবস্থা খারাপ হয়ে যায়, কিছু একটা করলে মোটামুটি ভালো থাকে।
খারাপ হয়ে যায়। রাইট রাইট রাইট। আল্লাহর রহমত আছে দেখি উনি ওইখানে আসলে একটা কিছু করতেছে।
সেই হিসাবে উনি ভালোই।
এবং দোকানে দূর থেকে দূর থেকে মানুষজন এসে দেখি যে চাটাও খাইতে আসে।
হুম,
আমরাও আজকে চলে আসছি চা খাইতে।
নদীর কূলে তো একটু মানুষ ঘোরাফেরা করে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু নেই। আমাদের এই যে জিয়া গাজী চেয়ারম্যান ছিল, উনি থাকাতে এগুলো আগে হইতো, উনি হওয়ার পরে এগুলো একেবারেই নেই।
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই ওই এলাকাটা থেকে ওই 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 দিকে ঢোকার জন্য কি আলাদা রাস্তা আছে নাকি?
হ্যাঁ, এই রাস্তার থেকে ওই যে রাস্তা নেমে গেছে, ওই যে ঘাসের রাস্তা ওই রাস্তা।
ও ও আচ্ছা আচ্ছা।
আমাদের বর্তমান আমি তো এইখানে এই সময় পাঁচ লাখ টাকা দিচ্ছি,
এটা পাঁচ লাখ টাকা খরচ হয়ে গেছে না?
দোতলা ফাউন্ডেশনে করা তো।
ও, নিচে একটু খরচ আছে বেশি আর কি। মানে ভবিষ্যতে চাইলে ছাদ দিয়ে উপরে উঠে যেতে পারবেন। প্ল্যানিং মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই হাঁস কি আপনাদের?
এই মেম্বার।
না, চা খাই। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
চলেন বন্ধুরা, তাহলে আমরা এখন গিয়ে চা খাই চাচার দোকানে। চাচা চাচা রিটায়ার্ড পারসন, তার ছেলের সাথে এতক্ষণ কথা বললাম। তাদের এটা বাড়ি, ছোট্ট একটা প্লটের উপরে বাড়ি, দুইটা গরু পালে, আর পাশাপাশি উনি একটু ক্ষেত খামারিও করে, মানে সবজি টবজি করে। আর এই চায়ের দোকানটা করে উনি আসলে ম্যান পাওয়ার করে আর কি। বাঁশ পড়ে গেল, দারুণ। চলেন আমরা চা খাই। আচ্ছা, আমাকে একটু, খুলনার মানুষ তো সবাই লিকার খুব বেশি খায়, আমাকে একটু হালকা লিকার করে, একদম হালকা, জাস্ট লাল, এইভাবে লিকার করে চিনি ছাড়া একটা চা দিবেন।
বাবাজি তোমার বাড়ি আসবে চান্দার কাছাকাছি তার বাড়ি, মানে ফটিঘাটের পিছনে
বিসমিল্লাহ।
দুই বছরে আঠারো কোটি টাকার মালিক।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খুব দারুণ একটা চা খাওয়ালো। বন্ধুরা, আপনাদেরকে চা নিয়ে একটু নিচের দিকে চলে আসলাম, কারণ আসলে চা আপনার যদি রাইট লোকেশনে না খাওয়া যায়, আলটিমেটলি চায়ের কোনো মজাই থাকে না। দেখেন নদী এখানে ভাঙতেছে, শুনলাম ওদিকে নাকি নদী এখন আর ভাঙা বন্ধ হয়েছে, এখন নাকি চর পড়তেছে। দেখেন এখানে আপনার আমার পায়ের নিচেই মাটি নেই, এরকম একটা স্পটে দাঁড়ায় আপনার চা। নদীর সাথে বললাম চিয়ার্স। বিসমিল্লাহ। আমার আসলে খুব শখ নদীর পাড়ে একটা জমি কিনে বাড়ি করা, যে ঘর থেকে নামবো আর নদী। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে ছোট্ট করে একটু করার তৌফিক দান করেন, ইচ্ছে যেন পূরণ করেন, দোয়া করবেন আমার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নদীর মধ্যে লাইটটা পড়ে যে আসতেছে, এটা কি দারুণ যে লাগতেছে, মানে বলে বোঝানোর মতো। সাথে এক কাপ চা। চলেন বন্ধুরা, দোকানে গিয়ে।
দুটো মুরব্বী আছে, তাদের সাথে গল্প করি। মুরব্বীদের সাথে গল্প করলে অনেক কিছু শেখাও যায়, জানাও যায়, আর তাদের লাইফের এক্সপিরিয়েন্সও বোঝা যায়। দেখেন এটা দিয়ে আপনার চিংড়ি মাছ ধরে, হাঁসের বাচ্চা। গ্রামের চায়ের দোকান রাজনৈতিক কথাবার্তা বলার, মন খুলে আলোচনা করার আসলে একটা জায়গা। দেশের দেশের আপনার ভবিষ্যৎ নির্ধারণ হয় এই যে এই চায়ের দোকান থেকে। সবাই মিলে এখানে আসলে আগের থেকে অনেক আধুনিক হয়েছে দেখেন দোকানপাট। সবাই দেখেন এখানে বসে নিউজ দেখতে পারে, কথা বলতে পারে, নিজের স্বাধীনভাবে কথা বলে আত্মপ্রকাশ করতে পারে। এই যে ইয়াং ম্যান চলে আসছে চায়ের দোকানে সকাল সকাল। এই যে আরও দুজন আসতেছে। যত সকাল বাড়তেছে দিন আরও মানে একটু বেশি হচ্ছে, মানুষজন ঘর থেকে বেরোচ্ছে আরও,
সবাই একটু ঠান্ডার জন্য আসে,
ঠান্ডার জন্য আসে না। Right right.
গ্রামের ভিতর গরম।
তো বন্ধুরা ভালো থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কোনো কিছু আপনাদের মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ফেসবুকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে বলার থাকলে কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে সুন্দর একটা দিনের আপনার একটা আশা ব্যক্ত করে তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি আসলে মানে বরাবরের মতো দেখা যায় আপনার গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ থাকে তাদের কাছ থেকে একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করি যে তাদের তাদের লাইফটা কীভাবে গেছে বা তারা কীভাবে পার করছে। আলটিমেটলি আসলে এখান থেকে আসে অনেক লেসন থাকে যে তারা লাইফে যে ভুলগুলো করছে যার কারণে এখনও মাসুল দিচ্ছে, এখনও লাইফে আফসোস করে হয়তো ওই ভুলটা না করলে আমি হয়তো আগে যেতাম। এই ধরনের কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সালাম আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনার নামটা কি একটু যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ আনসার আলী শেখ।
আনসার আলী শেখ। আর আপনার নাম?
মোহাম্মদ আকরাম মল্লিক।
আকরাম মল্লিক। তা আপনারা এই এলাকাতে বসবাস করেন তো অনেক দিন, মানে ছোটবেলা থেকেই নাকি না পরবর্তী?
না, আব্বার আমলের থেকে, দাদার আমলের থেকে,
আব্বার আমলে, বাবার আমল থেকে, দাদার আমলের থেকে। তাহলে তো বলা যায় তিন জেনারেশন, প্রায় থ্রি হান্ড্রেড ইয়ার্স তো বলাই যায়, অন অ্যান অ্যাভারেজ দুশো থেকে আড়াইশো বছরের মতো। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা এমনিতে পেশায় কি করেন, মানে আপনারা কি করতেন দুজনেই?
আগে তো মনে করেন আমাকে কালেজ কুকুর তুলেছিলাম,
জুট মিলের চাকরি।
জুট মিলে চাকরি করতেন, তার মানে মিল কেন্দ্রিক ছিল আপনাদের লাইফটা আর কি।
তুলেছিলাম। তারপরে মনে করেন আমার চাকরি গেছে পঁচিশ পাঁচ উনিশ সালে আমার চাকরি রিটায়ারমেন্ট।
মানে উনিশের উনিশ সালে আর কি আপনার রিটায়ারমেন্টে গেছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বিশ সালে এসে কলকারখানা সব বন্ধ হয়ে গেল।
আচ্ছা
এখন ওই খাই খাই আল্লাহ বিল্লাহ করে।
এই এছাড়া আর কিছু
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম শান্তির লাইফ সুস্থ সুস্থভাবে থেকেও অনেকে আপনার লাইফ এনজয় করতে পারেন।
এছাড়া আর কিছু নাই।
আল্লাহ তাআলা এভাবে দিছে, আলহামদুলিল্লাহ সেজন্য।
হ্যাঁ,
তা আপনাদের ছেলে মেয়ে ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে চারটে, দুই ছেলে
দুই ছেলে দুই মেয়ে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছেন সবার?
সব বিয়ে দিয়ে নাতি পুতি বিয়ে দেওয়া হয়ে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক ভাগ্যবান, নাতি পুতি দেখে ফেলছেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর ছেলেরা কি করে?
আমার আমি বুড়ার পরে পর্যন্ত
<laughs> আপনাদের ছেলে ছেলেরা কি করেন আপনাদের দুই ছেলে?
আমার ছেলে ছোটটা এই আই পাশ করে পরীক্ষা দিতে পারে না, ওই যে করোনা
করোনার সময় বা মানে ড্রপ আউট ড্রপ করছে আর কি।
ফার্স্ট পরীক্ষাটা দিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ও দেশে যাইও তো শান্তি নেই, ছেলেরা আসলে বাইরে গেল না, ও দেশে যায় তো শান্তি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওদের একই অবস্থা এরকমই না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে কোম্পানি যার কোম্পানি, যদি নতুন বন্ধ হয়ে যায় বেতন ঠিক মতো দেয় না।
ওহ, এই অবস্থা আছে আর কি। আর বড় ছেলে
বড় ছেলে একটা কোম্পানিতে আছে কাটাখালী,
কাটাখালের ওইদিকে, ওই কোনো ফিশ কোম্পানি নাকি না অন্য কোনো কোম্পানিতে? বিদেশি একটা কোম্পানি। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের তো মোটামুটি সবাই একসাথেই থাকেন নাকি না আলাদা আলাদা থাকা হয়? মানে ছেলেরা যদি বড় হয়েছে এখন,
ছেলে বড়গুলো বিয়ে দিচ্ছে, ছোটগুলো তার বিয়ে দেয় না।
ফ্রোজেন এখনো বিয়ে দেন নাই?
ওই পিতা মাতায় দিয়ে আমরা দুইজন বাড়ি আছি।
<laughs> মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ছেলের বউ আছে।
একসাথেই থাকেন আর কি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ছেলের একসাথে, এমনি ছেলে ছেলে তো আল্লাহর রহমতে আপনাদের খেয়াল খেয়াল রাখেন। আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো সমস্যা। মেয়েদের বাড়িতে কি বেড়াতে টেড়াতে যান?
হ্যাঁ, মেয়েদের বাড়ি।
আর তারাও তো আসে। আসলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার বড় মেয়েটা বাড়ি হচ্ছে আপনার জামাই মারা গেছে দশ বছর,
ওহো, তাই ভেরি স্যাড।
সেই ঘরে নাতি বিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
নাতি তো আবার মনে করেন সেটাও আই পাশ করেছে, জামাই বিদেশ, আমার মেয়েও বাইরে।
আচ্ছা, মেয়েও বাইরে, মাশাআল্লাহ, কুয়েতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এক একভাবে এক একভাবে সেটিং করে দেয়, সেট করে দেয় এক একজনকে আর কি।
হ্যাঁ, এটাই বলার মতন
আলহামদুলিল্লাহ,
এখন আল্লাহর রহমতে তাদের কোনো ভবিষ্যৎ তারা নিজেরাই তৈরি করে ফেলেছে, আমার আর দেয় এখন
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। খুব ভাগ্যের ব্যাপার আসলে, সবাই সবার মানে বৃদ্ধ বয়সটা আসলে মানে সুন্দর হয় না, সুখের হয় না।
না,
আর আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে সকালবেলা ভোরবেলা ফজরের নামাজ পড়ে যারা চায়ের দোকানে এসে বসতে পারে, এরকম ভাগ্যবান লোকের সংখ্যা কিন্তু খুব কম। যারা ভাগ্যবান তারাই কিন্তু এরকম সময় এসে দেখবেন আপনার এরকম সময় বসে, তাছাড়া কিন্তু আসতে পারে না।
তাছাড়া আসতে পারে না, এটাই বাস্তব।
এটাই বাস্তব। তা আসি আমাদের এই চাচার কথায়। চাচা, আপনি আপনার ছেলেমেয়েরা কি করে বা আপনি কি করতেন?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা
ছেলে একজন বিয়ে দিছি, মেয়ে বিয়ে দিছি, একটা ছেলের বিয়ে দিতে বাকি আছে।
আচ্ছা আচ্ছা
আমিও জুট মিলে চাকরি করতাম, জয়পুর জুট মিলে।
আচ্ছা
দুই হাজার দুই সালে জুট মিল বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, তারপরে সেই বেকারত্ব হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা
সে সময় পয়সাও পেলাম না, বেকারত্বে পরিণত হয়ে গেলাম।
আচ্ছা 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 আচ্ছা
দিন মজুরি কাজ কাম করে ছেলে মেয়ে মানুষ করে এবার আল্লাহর সহযোগিতায় করেছি। আর আমি মিল্লাত সেভাবে তাদেরকে লালন পালন করেছি।
জি জি
তারা এখন সব সেটনা। আমার ছেলে একটা ডাক্তার করে, মানে ভেটেরিনারি ডাক্তারি, আর একজন সেন্টারিং মিস্ত্রি কাজ করে নদীর উপর ফরেস্টের এলাকায়,
আচ্ছা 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 আচ্ছা
একজন ছোট মেয়ে। আর আমি আজ পাঁচ বছর হয়ে গেছে আমি অসুস্থ।
আলহামদুলিল্লাহ। অসুস্থ
এই যে চাচা না, এই তো জুট মিল চাকরি
সবাই আপনারাই আসলে মিলেরই মিলেরই মানে কলিগ সব বলা যায় আর কি।
নব্বই পার্সেন্ট লোকই করলেই চলে যে জুট মিলের সাথে জড়িত।
আচ্ছা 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে আমাদের বাপও, আমার বাপও ছিল জুট মিল, সেইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমাদের ছেলে পেলে আর বেকারত্ব এখন আপাতত নাই। এখন যা হোক দিন মজুরি চলে একজন, একজন ডাক্তারি করে।
আচ্ছা আচ্ছা
আমি নিজে আজ পাঁচ বছর অচল, কিছুই করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই খাওয়া দাওয়া আল্লাহ দিলে এই ঘুরে গেলে।
আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহ তাআলা এক একজন এক একভাবে শান্তিতে রাখেন আর কি।
আমি যাই হোক অনেক অর্থ ব্যয় করেছি নিজের শারীরিক সুস্থতার আশায়, তারপরও এখনো অসুস্থ।
আচ্ছা
আমি পাড়াই হলো বিকলাঙ্গ।
ও আচ্ছা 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 আচ্ছা
প্রায় দশ লাখ টাকার উপরে আবার শারীরিক চিকিৎসা খরচ পাঁচ বছর
আচ্ছা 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 আচ্ছা
তারপরও সুস্থ নাই। তারপরে মালিক এখনো পর্যন্ত সুস্থ রাখিছে, এটা তো শুয়ে রাখতে পারতো না, বিছানায় ফেলায় রাখতে পারতো
মালিক আল্লাহ যেভাবে ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। সেইটাই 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 আলহামদুলিল্লাহ। আপনাদের আপনাদের জন্ম কত সালে? দুজনেরই একই কাছাকাছি নাকি?
না। ওনার আগে আমি, ওনার অনেক পরে।
আচ্ছা আচ্ছা আপনার কত সালে?
আমার তো মনে করেন খেয়াল নাই,
আগের
আনুমানিক আনুমানিক একটা মনে করেন।
মনে করেন তখন আমার বয়স দশ বারো বছর।
দশ বারো বছর। আচ্ছা আচ্ছা, তার মানে
আমার এখনো মনে আছে যে আমার স্মৃতি এখন আমার চোখের সামনে ভাসে।
বাংলাদেশ স্বাধীন তো আমি পুরো সব কিছুই বুঝি। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে আর ফুল বুঝি।
আচ্ছা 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 তার মানে বোঝা যায় হচ্ছে আপনার বারো তেরো বছর বা পনেরো বছর এরকম হইতে পারে।
এই যে নদীর উপরে লাশের প্রতি পাড়া দিয়ে দিয়ে নদীর উপর পাড়া দিয়ে এরকম লাশ, এত লাশ ভাসে,
এই নদীতে এত লাশ ভাসছে, হ্যাঁ এত মানে তিন চারজন করেও একসাথে ছেড়ে দিছে,
এত লাশ ভাসছে
এরকম
ছেড়ে।
যাতে একবারে বেঁচে যায়।
হ্যাঁ,
আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ।
যাই হোক আল্লাহ ভালো রাখো ওনার।
আমরা অনেক ভাগ্যবান আসলে, আমরা অনেক রেডি কিছু দেখছি আর কি, দেখতেছি।
দেখাইছে আল্লাহ।
তাহলে বলা যায় আপনার বয়স যদি এরকম হয় তাহলে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সাতষট্টি তেষট্টি চলে।
ষাট সাতষট্টি আটষট্টি।
আলহামদুলিল্লাহ। দেখেন আপনি এই দুজনের থেকে কম্পেয়ার করে দেখেন, তার বয়স কম, তার বয়স বেশি। তা আল্লাহ তাআলা যদি কারো শান্তিতে রাখে বা যেভাবে শান্তিতে রাখতে চায়, বয়স আসলে কোনো ফ্যাক্ট না।
না, বয়স
ফ্যাক্ট হচ্ছে সুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় রেজেক।
সবচেয়ে বড় নিয়মত হলো সুস্থতা। যে একেবারে সুস্থ ওই সুখী ব্যক্তি, ওই সুখী ব্যক্তি।
সুস্থতা, সেইটাই সেইটাই। হ্যাঁ, রাইট রাইট রাইট। অল্প খেয়ে অল্প অল্প জায়গাতে মোটা কাপড় পরে থাকা যায়।
হ্যাঁ, অনেক অনেক সুখী ওই ব্যক্তি যে সুস্থ সবল। এই যে আমি অচল, ধরেন আমার যদি এনে কেউ বলে যে এক লাখ টাকা দিয়ে দৌড়ে পঞ্চাশ ষাট টাকা দৌড়ে সম্ভব সম্ভব হবে না, আমি দৌড়ে যেতে পারবো।
হুম <laughs> সেটাই, সেটাই, সেটাই।
এটাই সুস্থতা করুন আমার।
তো আপনাদের মানে একান্ত একটা পার্সোনাল একটা যেটা সব থেকে লাইফের একটা মানে কঠিন একটা প্রশ্ন, যেটা হচ্ছে মানে এমন কোনো ভুল আছে যেটা মনে করেন আপনার ওই সময় না করলে বা এরকম পেশায় না গেলে বা এই কাজটা না করলে মনে হয় আমার লাইফটা অন্যরকম হইতে পারতো, এরকম কোনো এক্সপিরিয়েন্স কি শেয়ার করতে পারেন আপনাদের?
মানে আপনার একটা পায়ের সমস্যা ছিল কি,
এ কলে কেউ আসে নেই,
জি।
আপনার বলি, আমার এই রানাঘরে একটা টিউমার হচ্ছিল।
আচ্ছা, আচ্ছা।
তা সে সময় মনে করেন আমি যখন অপারেশনটা হয়েছি দুই হাজার সালে অপারেশন হয়েছি আমি, তো দুই হাজার সালের অপারেশনের আগে যদি আমি মনে করি আরো দুই চার পাঁচ বছর আগে করতাম, আমি পাঁচ হাজার দশ হাজার টাকা অপারেশনটা করতে পারতাম।
জি। Right, right, right.
সেই সময় সংসারের উপরে খুব অভাব, ছেলে মেয়ে খুব ছোট, বাপের থেকে ভিন্ন ছিলাম,
আচ্ছা, আচ্ছা,
আর কথা খাই গেছে, তাহলে
মনে করেন তিনটে ছেলে মেয়ে নিজেরা দুজন পরিবার নিয়ে দিন মজুরি পঞ্চাশ টাকা ষাট টাকা সেখানে বিক্রি হতো, সেগুলো করে অপারেশনটা হতে পারি না।
এই লোক দোকান চালানো যায়।
আচ্ছা, আচ্ছা।
আর একটা পরাভয়ও ছিল বিতর্গত, যে কোনোদিন ডাক্তারের কাছে যাইনি, অপারেশনে কি হবে না হবে সেটা পরাভয়।
হুম। Right, right.
যাই হোক, ছেলে মেয়ে যখন শেখ না হলো তখন আমি অপারেশনটা করতে যাই, আমি এই রোগের ঘটনাটা
জি। আচ্ছা, আচ্ছা।
খালিদপুর ক্লিনিকই অপারেশন, এই বয়রা ক্লিনিক ফারুক সাহেব ওখান থেকে অপারেশন হয়েছিল।
হুম।
তিরিশ হাজার টাকা ছিল কন্ট্যাক্ট আমার, সেই জায়গায় আমার খরচ হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। চোদ্দ দিন পরে আমার দেখালো যে ক্যান্সারের আক্রান্ত পুরো সূচনা ধরা পড়ে, বায়োপসি রিপোর্ট, ঢাকার রিপোর্ট আগে আমার।
আচ্ছা, আচ্ছা। ফার্স্ট এড ছিল আর কি।
তখন আমি ক্যান্সারের ডাক্তারের দেখাতে দেখাতে এই পর্যন্ত আল্লাহ আমারে আনেছে।
যাক, আল্লাহ তাআলা আপনাকে ভালো করুক। হয় ছোট একটা ভুলের কারণে হয়তো বা এটাই নিয়ামতে ছিল আর কি।
হ্যাঁ,
যাক, আল্লাহ ভালো করুক।
আমার আমি এমনি ভালো আছি, আল্লাহ দিলে এই ছেলেরা যেমন যা প্রয়োজন ইনশাল্লাহ বলতে দেরি আছে, কাজে দিতে দেরি নেই, চেষ্টা কর।
না, আঙ্কেলের জন্য, আমাদের আঙ্কেলের জন্য দোয়া রইলো, সবাই দোয়া করবেন। অনেক কিছু শেয়ার করলাম লাইফের এক্সপিরিয়েন্স। তো ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
গাভীন অবস্থায় হ্যাঁ ওদিকে ফেরত।
এই বাবু বিস্কিট নিতে আসছে, আর সে বিস্কিট নিচ্ছে খুশি, এবং বলতেছে দাও আমাকে দাও, আমাকে দাও। আপনি দেখেন এই ছোট বাচ্চাটা এখন যে এখানে ঘুরতেছে, একটা সময় দেখা যাবে এরকমই বৃদ্ধ বয়সে এসে এরকম চায়ের দোকানে বসবে। সবই সময়ের ব্যাপার আর কোনো কিছু। আচ্ছা, কি এটা গরুর খাবার রেডি করতেছেন?
গরু আছে গরু বান্ধা একটা
আচ্ছা আচ্ছা।
মোবাইলটা দেখতে হবে।
হুম।
না বসো নি।
গরুর জন্য খাবার রেডি হচ্ছে চাচার সাথে। তাই মাশাল্লাহ মাশাল্লাহ। চাচার সাথে অনেকক্ষণ আড্ডা হলো। চাচা এখন বাড়ির দিকে যাচ্ছে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আবার বিকেলবেলা আড্ডা দিতে আসবেন আসরের সময়, আবার আগামীকালকে সকালবেলা। এরকম একটা মানে সুখের জীবন আসলে অনেকে চায় বাট পায় না, এটা ভাগ্যের ব্যাপার। চাচার বয়স প্রায় সত্তরের কাছাকাছি, আটষট্টি বছর বয়স। চাচা সাইকেল চালায় চলে গেল। আল্লাহ তাকে হায়াত দারাজ করুন, আমিন।